একদিন গভীর রাতের নীরবতায় যখন তারারা আকাশের বুকে মুক্তোর মতো জ্বলজ্বল করছিল, তখন হৃদয়ের গভীরে এক আশ্চর্য কথোপকথন অনুভব হলো, যেন নফস আত্মা এক ব্যাকুল পাখির মতো প্রভুর সৃষ্টিকর্তার দরবারে নিজের কথা নিবেদন করছে। নফস: হে আমার মালিক, এই ধূলিমাখা খাঁচায় আর কতকাল বন্দি করে রাখবে? আমার ডানা তো সেই অসীম আকাশে উড়তে চায়, যেখানে তোমার নূরের জ্যোতি সর্বদা বিরাজমান। এই পৃথিবীর রংধনু ক্ষণিকের, এর সুর মলিন। আমার মন তো সেই অনন্ত সুরের সন্ধানে ব্যাকুল, যা তোমার সান্নিধ্যে বাজে। প্রভু: ও আমার ছোট্ট পাখি, তোমার বুকের খাঁচা ভাঙ্গার আকুতি আমি শুনতে পাচ্ছি। তোমার প্রতিটি পালকের কম্পন আমার জানা। কিন্তু বৎস, একবার তোমার চারপাশের দিকে তাকাও তো। এই যে মাটি যা তোমাকে ধারণ করে, এই যে জল যা তোমার তৃষ্ণা মিটায়, এই যে বাতাস যা তোমার নিঃশ্বাসে মিশে থাকে, এরা কি আমার থেকে ভিন্ন কিছু? নফস: ভিন্ন না প্রভু, সবই তো তোমার সৃষ্টি, তোমারই দান। প্রভু: ঠিক বলেছ, তবে কেন তুমি মনে করো এই খাঁচা তোমার আসল পরিচয়? তুমি তো তুমি তো সেই অনন্ত আকাশের অংশ, যে আকাশে আমার অগণিত সৃষ্টি ডানা মেলে উড়ে। এই পার্থিব জীবন তো কেবল এক ক্ষণিকের বিশ্রাম, এক পথের বাঁক। নফস: তাহলে কেন এই মোহ, এই আকর্ষণ, কেন এই খাঁচার মায়া আমাকে বাঁধতে চায়? প্রভু: কারণ তুমি এখনো সেই সূক্ষ্ম সুরটি শুনতে পাওনি, যা এ খাঁচার প্রতিটি তারে বাজে। তুমি কেবল বাইরের রূপ দেখে ভিতরের গভীরতা অনুভব করো না। এই পৃথিবী আমার ভালোবাসার এক শিল্পকর্ম। এর প্রতিটি রং, প্রতিটি রেখা এক বিশেষ উদ্দেশ্যে তৈরি। নফস: আমার চোখ তো কেবল উজ্জ্বল বস্তুর দিকে ধাবিত হয়, ক্ষণস্থায়ী সুখের পিছনে ছুটে। আমি সেই গভীর সুর শুনতে পাই না। প্রভু: সেই সুর শুনতে হলে তোমাকে তোমার আমির সুরটি কমাতে হবে। যখন তুমি কেবল নিজের কণ্ঠসুর শুনতে চাইবে, তখন আমার সুর তোমার কানে পৌঁছাবে না। নীরব হও, শান্ত হও, হৃদয়ের কান পেতে শোনো, দেখবে এই পৃথিবীর প্রতিটি স্পন্দনে আমার মহিমা ধ্বনিত হচ্ছে। নফস, কিভাবে সেই নীরবতা অর্জন করব হে দয়ালু? আমার মন তো সর্বদা নানান চিন্তায় অস্থির। প্রভু, যেমন একটি নদীর স্রোত নানা বাঁকের মধ্য দিয়ে বয়ে চলে, কিন্তু তার লক্ষ্য থাকে সাগরের দিকে, তেমনি তোমার মনকে আমার দিকে প্রবাহিত করো। পার্থিব চিন্তাগুলো ক্ষণিকের ঢেউয়ের মতো আসবে যাবে, কিন্তু তোমার হৃদয়ের গভীরতম আকাঙ্ক্ষা যেন কেবল আমার সান্নিধ্যের দিকে ধাবিত হয়। নফস, তাহলে কি এই খাঁচার বন্ধন একদিন ছিন্ন হবে? আমি কি সেই অনন্ত আকাশে ডানা মেলতে পারবো? প্রভু, অবশ্যই পারবে। যেদিন তুমি উপলব্ধি করবে যে এই খাঁচা তোমার আসল ঘর নয়, যেদিন তুমি আমার ভালোবাসার অসীম বিস্তারে নিজেকে সমর্পণ করবে, যেদিন তোমার সকল বন্ধন আপনা আপনি খুলে যাবে। যেমন একটি বীজ মাটির গভীরে নিজেকে বিলীন করে একটি বিশাল বৃক্ষে পরিণত হয়, তেমনি তোমার আমি যখন আমার মাঝে বিলীন হবে, তখন তুমি অনন্ত জীবনের সন্ধান পাবে। নফসকে ঘৃণা বা দমন করার প্রয়োজন নেই, বরং তাকে প্রেমের পথে চালিত করতে হয়। পার্থিব আকর্ষণকে বুঝতে হয়, কিন্তু তার ক্ষণস্থায়িত্ব উপলব্ধি করে অনন্তের দিকে ধাবিত হতে হয়। হৃদয়ের কান খুলে সেই সূক্ষ্ম সুর শুনতে হয়, যা সৃষ্টির প্রতিটি কণায় প্রভুর ভালোবাসার বার্তা বহন করে। নফস এই নশ্বর জগতের মোহ থেকে মুক্তি লাভ করে এবং অনন্ত শান্তির পথে যাত্রা করে।